বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে লালু ভূত মেরে ফেললো, বাঁচাও, কেউ আছো? ভূত ভূত প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি? আমাকে মেরো না প্লিজ, আমাকে ছেড়ে দাও, কেউ আছো? বাঁচাও। আরে কে যেন ওখানে চিল্লাচ্ছে, মনে হচ্ছে কোনো বাচ্চা বিপদে পড়েছে। কি হলো? লালু ভূত, তুমি এই বাচ্চাটাকে মারছো কেন? তুমি না ভালো হয়ে গেছো? তাহলে এই গ্রামে এসে তুমি আবার কি এসব কাজ শুরু করে দিয়েছো? তুমি না ভালো হয়ে গেছো, তাহলে বাচ্চাটিকে কেন মারছো? ছাড়ো ওকে, ছাড়ো।
তুমি আমাদের মাঝে আসবে না, ওর জন্য আমি আমার ভাইকে হারিয়েছি। তুমি আসবে না এগুলোর মাঝখানে, আমি আজকে ওকে মেরেই ফেলবো, চলে যাও।
আমি আর কালু এই নতুন গ্রামে চলে এসেছিলাম একেবারে তোমাদের গ্রাম ছেড়ে।
বাহ, এটা খুব সুন্দর জায়গা। আচ্ছা, আমরা ওই পুকুরটা থেকে মাছ ধরেই তো খেতে পারি, তাই না? কি সুন্দর পুকুর। আরে ওই দেখ একটা বাচ্চা মাছ খুঁজছে, হয়তো খুবই ক্ষুধা লেগেছে হয়তো তার। আরে আরে, এ তো পুকুরের মালিক চলে আসলো বাচ্চাটাকে ধরতে। আরে আরে, বাচ্চাটা এখন কি করবে? এই লালু দেখ, বাচ্চাটা নদীতে ঝাঁপ দিয়েছে। আমার তো মনে হচ্ছে বাচ্চাটা সাঁতারই জানে না। আরে আরে, ডুবে তো গেল, এখন কি হবে? দেখ দেখ, ছোট বাচ্চাটিকে ধাক্কা দিয়ে কিভাবে পালাচ্ছে শয়তানটা। একে তো উচিত শিক্ষা দেওয়া উচিত। ওকে পরে দেখা যাবে, আগে বাচ্চাটাকে তো বাঁচাতে হবে। চল চল, ওকে বাঁচিয়ে নি। আমরা বাচ্চাটিকে বাঁচানোর পর বাচ্চাটা ভয় পেয়ে দৌড় দেয় এবং গ্রামের দিকে চলে। ভূত ভূত মেরে ফেললো আমাকে, বাঁচাও বাঁচাও।
এই তো সুযোগ, বাচ্চাটা হয়তো ভূতের ভয় এখানে চলে আসছে, তাহলে আমাকে বাঁচানোর এইটাই ভালো সুযোগ। সব দোষ ভূতের ঘাড়ে দিয়ে দিব, তাহলে বাঁচবো। সেই তো ওই ভূতটা আমার মধ্যেও ভর করেছিল, আমার ভিতর ভর করে এই বাচ্চাটাকেই তো নদীতে ফেলে দিয়েছিল। বাবু, আমি কিন্তু তোমাকে ফেলিনি, ওই ভূতটা আমার উপর ভর করেছিল, তাই তোমাকে ধাক্কা দিয়েছিলাম। এটা তো অনেক বড় অনর্থক হয়ে গেল বাবু। এখন কি করা যায়? এই ভূত থেকে যদি পিছু না ছাড়ানো যায় তাহলে তো গ্রামে চলাই মুশকিল হবে। এখন আচ্ছা, আমার কাছে একটা ওঝা আছে, এক্ষুনি ডাকছি তাকে।
তারপর ওরা ওই ওঝাকে নিয়ে আমাদের সেই সুপারি গাছতলার ওখানে আসছিল, আমাদেরকে বন্দি করে মেরে ফেলবে বলে। আরে পিলু, ওই দেখ কতগুলো মানুষ আসছে এদিকে। ওরা বোধহয় জেনে গেছে যে আমরা একটা বাচ্চাকে বাঁচিয়েছি। যতই হোক একটা গ্রামের বাচ্চাকে বাঁচিয়েছি তো, এই কারণে হয়তো ধন্যবাদ দিতে এসেছে আমাদের। দেখেছিস আমরা কত ভালো কাজ করেছি বলতো? হ্যাঁ, যদি তাই হয় তাহলে ওরা সঙ্গে করে ওঝাকে কেন নিয়ে এসেছে বলতো? আমার তো এখানে কোনো একটা ঝামেলা মনে হচ্ছে, বেঁচে থাকতে হবে। কালুর কথা শেষ হতে না হতে ওঝাটা ওর ওপর আগুন ধরিয়ে দেয় এবং ও মারা যায়। আমি কোনো মতে ওখান থেকে চলে আসি নিজের প্রাণ নিয়ে।
ওখানে যারা ছিল আমি সকলকে মেরে ফেলেছি। আমি আমার ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছি, এখন এই কেউ মারবো। এর জন্যই তো সব কিছু হয়েছে। এ যদি ওইখানে না আসতো তাহলে আমার ভাই বেঁচে থাকতো।
বুঝতে পেরেছি লালু তোমার দুঃখটা, কিন্তু এখানে ওর কি দোষ? ওই ব্যাটা যা বুঝিয়েছে ও তো তাই বুঝেছে, ও তো বাচ্চা মানুষ, ছেড়ে দাও ওকে। কিন্তু আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম ওকে আমি।